গত পরশুদিন বোনের শাশুড়ি মারা গেছে। এই খবর পায় ঢাকার থেকে দুই আপন ভাই, চাচাতো ভাই, চাচাতো ভাই হলো হুন্ডা, আর দুই ভাই গেছে ঢাকা কাজ শিখতে। এখন ওই তিন ভাই মিলে প্ল্যান করছে যে চল ওই শাশুড়ি, বোনের শাশুড়ির জানাজা দিয়া আব্বা আম্মাকে না বললে আবার চলে আসবো, তাদের বলার দরকার নেই। আল্লাহ রব্বুল আলামিন দেখায় দিলেন, পৃথিবীর মানুষ অনেক আশা নিয়ে আছে, অনেকদিন বাঁচবা। এই দুইটা ছেলে বাড়ি থেকে চলে গেছে, কাজ বাজ শিখবে, ওখানে কাজ করে টাকা বাড়িতে পাঠাইবে। কিন্তু ঢাকার থেকে ফরিদপুর ভাঙ্গা, ওই ভাঙ্গার একটু সামনে গেছে, ওখানে রাস্তা ভাঙ্গা, সেই ভাঙ্গায় পড়ে তিনজন পড়ে গেছে, পিছন থেকে একটা বাস চাপা দিয়ে চলে গেছে। আল্লাহ, এই ঘটনাটা আবার এখনো বারবার মনে পড়ে। তিনটা বাচ্চা দুনিয়ার জমিন থেকে চলে গেল। এক একটা বাচ্চার বয়স ষোলো বছর, সতেরো বছর, আঠারো বছর, এই তিন চার বছরের মধ্যেই তিনটা বাচ্চা চলে গেল। তারা অসুস্থ না, কোনো রোগী না, ক্যান্সারের রোগী না, হার্টের রোগী না। আল্লাহ বলছেন আফালা তুবসিরুন, এগুলাকে তোমরা দেখো না? তাহলে এই বাচ্চা তিনটা দাফন হবে মাওর, এই বোনের শাশুড়ি মাওই হয় না, দাফন হবে মাওর। কিন্তু সেই মাওর দাফনের জায়গায় তিনটা ভাই, দুইটা আপন ভাই, চাচাতো ভাই দাফন হয়ে গেল। এলাকায় মানুষের কান্নার সয়লাব পড়ে গেল।